দেখেন।
দেন জামাইরে দেখেন না খাটনি করায়।
হ্যাঁ, শাক বাজাইতাছে।
ঠিক আছে, আপনারাও শিখেন, এরকম বউ যদি ব্লক করে তাহলে এরকম শাক বেছে খাইতে হইব আপনাকে।
এই দেখেন বাচ্চা বাচ্চা করে রাখে।
যাক ভাই, পড়াইলেন আপনারা। বা ভিউয়ার্সরাও জানাইবেন যে আপনাদের স্বামীরাও কি আপনাকে এরকম শাক বাইসা খাওয়ায়? যা শুরু করছে এরা, এরা নিজেরা ক্যামেরা ধরে থাকবো আর আঙ্গ দিয়া শাক বাসায় খাওয়াবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে দেখেন সারাদিন কি করি সেগুলোই দেখাবো। আর ওই যে আপনার কুইরা ভাইকে দেখাচ্ছি কি করছে। দেখেন টিভি দেখতাছে। এখানে দেখেন কতগুলো শাক নিয়ে আসছে, এগুলো আমার দিয়া বাছাইতাছে। গরুর গোশ খাবে না, গরুর গোশ খাইতে খাইতে বলে হরণ হয়ে গেছে গা। আর এই যে এখন সে টিভি দেখতাছে। কেন আমাকে একটু শাক বাইছা দাও। হ্যাঁ, এই কুইরা জামাই।
হ্যাঁ, আমি সারাদিন কাম করে আর আপনারা আমি শাক বাইসা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, খাবা।
দেন ভিউয়ার্স কিরকম লাগাই দিছে। সারাদিন কাজ কাম করে আইলাম, আয়া এখন একটু বইছি টিভিটা দেখতে, আর হ্যাঁ পাট শাক বাইসা দাও। আর আপনারাই কোন?
তাহলে তুমি তুমি এতগুলো শাক নিয়ে আসছো কেন?
ও তাহলে আমার এতটুকু শাক আনানোর ইয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, যাও বসো, শাক বাইছা দাও।
যাও ভালোই মনে কইরো।
হ্যাঁ, করুম না। এই যে দেখেন, হ্যাঁ, শাক বাছাইতাছে।
দেন জামাইরে দেখেন না খাটনি করায়। ঠিক আছে, আপনারাও শিখেন, এরকম বউ যদি ব্লক করে তাহলে এরকম শাক বেছে খাইতে হইব আপনাকে।
এই যে দেখেন বাচ্চা বাচ্চা করে রাখে।
যাক ভাই, পড়াইলেন আপনারা। বা ভিউয়ার্সরাও জানাইবেন যে আপনাদের স্বামীরাও কি আপনাকে এরকম শাক বাইসা খাওয়ায়? যা শুরু করছে এরা, এরা নিজেরা ক্যামেরা ধরে থাকবো আর আঙ্গ দিয়া শাক বাসায় খাওয়াবো।
হ্যাঁ।
কি করতেছেন? শাক বাছতাছি। তো আসলাম 8টার দিকে কাজের থেকে। তো সারাদিন মনে করেন আজকে ঈদের পর থেকে গোস খাইতে খাইতে ওনার মন চায় না যে গোস খাইতে। আজকে চিন্তা করলাম একটু পাট শাক দিয়ে ডাল দিয়ে খাবো। তো ফোন দিছি ওরে যে কি আনো, কি পায়, কি শাক আনো? অন কয় তো তুমি তো খাও পাট শাকই, তো পাট শাকই নিয়ে আইও। আর পাট শাক নিছি, আর মোবাইলে ফোন দিছি, এই ফোন দিয়া দেই ফোন ঢোকে না। বাসা আসলাম, জিগাইলাম যে তুমি আমার ফোন দিলে আহে, কিন্তু আমি ফোন দিলে তো কয় কি তো তোমার বাচ্চা মনে হয় টিপা মোবাইল কিছু করছে। অনার কি করব, আবার আইসা আলা কইলাম যে মিরা 5 টাকা পাওয়া যায় না, পাওয়া যায় হইলো আপনার তিতা 5 টাকা। তো কইতে তিতা 5 টাকা নিয়ে হন, আমি তো ডাইল ডুল সব বাও করে ফেলাইছি, শাক দিয়ে খাইতে হইবে। পরে গেলাম শাক আনতে, তারপর আবার বোম্বাই মরিচ আনলাম। আর বোম্বাই মরিচ দিয়ে ডাল দিয়ে শাক দিয়ে আমাদের রাইন্দে খাওয়াবে আপনাদের ভাবি, ঠিক আছে? আর আমার তেলটা মরিচ একটু টিভি দেখতে বইছিলাম, এই ও কপালে নাই। তো এরকম মনে করেন সবসময় মাঝে মাঝে এরকম করে আমার সাথে, তো এটা আপনাদের মাঝে শেয়ার করলাম, ঠিক আছে?
আইসে।
না সেও কাজ করে, সে আবার মনে করেন কাইটা এই ছিলে এইগুলা কাইটা কুইটা দিলে সে নিয়ে চলে যাবো রানতে, এই কাইটা কুইটা সব কমপ্লিট করে প্রসেসিং করে যাবো রানতে।
হুম।
তখন আবার এই যে আমার টেও টেও আছে কতগুলা, একটা মেয়ে একটা ছেলে, এর কান দেখায় পরে, এর কান দেখায় পরে, ঠিক আছে? তো এখন নিয়ে মনে করেন আমার ব্যস্ত থাকতে হয়, সুযোগ পাইলে একটু টিভি টুভি দেখি। তো এর মাঝখানে মনে করেন আপনি ভাবিকে একটু হেল্প করি, সেটাই আজকে আপনাদের মাঝে বুঝাইলো যে দেখেন স্বামী থাকলে হেল্প হয়।
ওরা বাবা রে, যে একটু হেল্প করে,
কে কে কিরকম করেন সেটা জানি না, আমি যতটুকু পারি আমার ওয়াইফকে আমি হেল্প করি। আল্লাহর মানুষ কি বলে না বলে সেটাই আর দেখে না। কে আমরা ঘরে বাইরে দুইজন, আমার মনে করেন থাকতে মাও নাই বাবাও নাই, আবার শ্বশুর শাশুড়ি আছে তার আরেক জায়গায় থাকে, তাদের ওখানে তো দেখেনি মাঝে মাঝে ভিডিওতে আমরা যাই, ওই তার যাওয়া পরে সপ্তাহে একদিন শ্বশুর শাশুড়ি বাসায় তার রোজ রোজ যাওয়া পরে না, সপ্তাহে মনে করেন প্রতি সপ্তাহে যাওয়া পরে, তো সপ্তাহে দুই একদিন যাওয়া পরে আমাদের। তো এই বাসায় যখন থাকি তখন এই দেখা যায় আমি না করে দিলে কে করে দিবে, তখন আমার করতে হয়। তো সেই কারণেই মনে করেন আপনার ভাবির সাথে একটু কাজ কাম করি, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। তারপরে ভাবিও কাজ করবো, ওই ক্যামেরা ধরে বসে থাকবো না। এখন আমার বলছে তুমি তো ইয়া করো, তা আমার কইতাছে যে করো, ছিলা ছিলা দাও, তাই ছিলা দিলাম।
এই যে রাইখা আবার
তো সারাদিন অনেক পরিশ্রম করে আসছি, দেখছেনই তো আমার কাজের কি অবস্থা। আর যে গরম পড়ছে আজকে 2 দিন ধরে, আবার এই গরমে মনে করেন আর কাজ করে, হ্যাঁ কাজ করে অনেক খারাপ লাগতাছে।
গরমে গোসও খাওয়া উচিত না।
তো দোয়া করেন ভিউয়ার্স যে আল্লাহ বৃষ্টি ফুষ্টি দেয়, তাহলে মনে করেন একটু স্বস্তিতে কাজ কাম করতে পারি। আমার কারখানার ভিতরে মনে করেন প্রচন্ড গরম, আলো বাতাস বাইরে কোনো রাস্তা নাই। এই তো শাক বাছতাছি, এখন দুজনে বাঁচতাছি।
বাঁচতে চলে আসলাম।
তো আপনারা আবার বলবেন যে জামাই দিয়ে খালি কাজ করাইছে, নিজেরা কিছু করে নাই, তো সেটাই আপনাদের দেখাইতেছি। আমরা দুজনেই করি, টুকিটাকি ঘরের কাজ কইরা ইয়া করি। তো আপনাদের কি অবস্থা না অবস্থা সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমাদের ঘরটা ছোট তো, বসলে ইয়ে হয়ে যায়, জায়গা হয় না।
জায়গা হয় না,
এই কারণে মনে করেন আমাদের একটু সমস্যা। ওর যখন একটা রুম খুঁজতেছি, যদি একটা বড় রুম নেই, বড় রুম নিলে তখন দেখা যায় কষ্ট হবে না।
আর কষ্ট হবে না,
তখন দেখা যায় রুমটা দেখেন না, এই যে গেট, তারপরে এই যে বসে রয়েছি, এই যে খাট, এই যে সুকেস, এই যে আলমারি, এই যে মানে পুরো ঘরের মধ্যে লড়নের জায়গা।
মানে নড়াচড়া করার জায়গা নেই।
এতটুকু জায়গার ভিতরে মনে করেন বাচ্চারা খেলে, আমরা হাঁটাচলা করি। চিন্তা করি ভাই, যে টাকা বেতন পাই সেই টাকার ভিতরে সবকিছু হয় না, তো ওইটাই।
থাক, তারপরে হয়ে যায়, মানুষ আমাদের চেয়েও কত কষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের দেখা যায় বেড়ার ঘরেও থাকে।
আর শুকরিয়া আলহামদুলিল্লাহ করার দরকার যে ভালোই থাকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে।
হ্যাঁ, আল্লাহ দুইটা ডাইল ভাত খাওয়ায় ভালো রাখছে আপনাদের দোয়ায়, সেটাই বহুত। তো দেখতে থাকুন আজকে।
আপনাদের কার কার হাজবেন্ড আমার হাজবেন্ডের মতো টুকটাক কাজে হেল্প করে, সাহায্য করে, সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন।
না সেটা তো জানাই বই, আজকে দেখতেছে না ভিউয়ার্সরা যে কেউ না শাক বাঁচতেছে, সেটা জানাইবো, জানাইবেন কিন্তু। আর ওনারে বলবেন যে আমাদের হাজবেন্ডরা কি করে দেখেন, মাঝে মাঝে কমেন্টে বলবে, তাহলে আমি বুঝবো। আসলে আমাদের ঘরে কাজ করার মতো কেউ নাই, বাচ্চাদের ছোট।
আর আমাদের ঘরে অত তেমন একটা কাজও নাই, আমরা মিলেমিশে টুকটাক করে
আর আমার ছেলেটাও মনে করেন লক্ষ্মী আছে, পরে যা বলি তাই করে দেয়। দেখা যায় এখন কমু যাতে আমার পানির মগটা দাও তো, একটু পানি খাবো, পানি ভরে আইনা দিব। মেয়েরে বললে মেয়েও আইনা দিব। কিন্তু এখন তো আমাদের কাজের বয়স নেই, এখন ওরা খেলাধুলার বয়স।
খেলবো, পড়াশোনা করবো।
তারপরও মনে করেন আমাদের যথেষ্ট কইরা দেয় এই যে যে কাজ করি। তো দেখতে থাকুন।
এই যে মুসুরি ডাল, মুসুরি ডাল দিয়া এই যে পাট শাক তো দেখলেনই কুটলাম, সেই শাক দিয়ে রান্না হইব। আর এই যে বোম্বাই মরিচ সাথে, আর এই যে পেঁয়াজ ইয়া এগুলোই। আর আমি এরকম সবসময় এই জোগাড় করে রান্না করতে ভালো লাগে আমার, রান্নাটা তাড়াতাড়ি হয়, এজন্য গুছাই নিছি এগুলা। এই তো এখন রান্নাঘরে যাব, কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকুন, দেখতে পারবেন। এই তো রান্না বসাই দিছি, এই যে তেল দিতাছি, তেল একটু কমই দিব, কারণ এই ডালটা আবার পরে মনে করেন বাগার দিব। এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি। আর গ্যাস অনেক কম, এই দেখেন গ্যাস পরের সাথেও লাগে না এরকম পরিমাণ গ্যাস।
গ্যাস অল্প, এই রান্না কখন আর কোনো শেষ নাই, কতক্ষণ লাগে। আজকে এটাই মানে পাট শাক দিয়ে ডাল দিয়ে আর হলো ভাত রান্না করছি, এটাই আজকে খাবার। যে দুইটা তেজপাতাও দিয়ে দিছি, একটু ডালটা একটু ঘ্রাণ হইব। ভাজা ভাজা করতেছি। এতটুকু গ্যাসে যে কিভাবে রান্না করতে হয়, অনেক কষ্ট করে রান্না করতে হয়। যে আদা বাটা দিতেছি, বেশি দিলাম না, অল্প দিলাম। আদা বাটা আবার বেশি দিলে গন্ধ বলবো, রং বেশি আসবে। মরিচের পাখিগুলা দিয়ে দিলাম, কষাইতাছি, পানি দিলাম। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। নড়াচড়াই করে না, কখন ডাল রান্না হয় কোনো ঠিক নেই। এই যে ডালটা কষাইতাছি, কষানো হয়ে যাইতাছে, একটু পর পানি দিব। আর ঝালটা একটু কমই দিছি, কারণ এটা তো বাচ্চারা খাইবো। আমরা দেখা যায় যে সাথে কাঁচা মরিচ দিয়ে কিংবা শুকনা মরিচ ভাজা দিয়ে খাইতে পারবো, বাচ্চারা তো খাইতে পারবো না, এজন্য ঝাল কম দিছি। এই যে পানি দিয়ে দিলাম। যে ডালটা রান্না হয়ে গেছে, দেখেন ডালের সালাদটা কি সুন্দর আসছে। এখন এটার ভিতরে শাক দিয়ে দিব।
এখন রাইখা দিব ঢাকনা দিয়ে। এই যে শাকটা বসানো হয়ে গেছে, এখন এটার ভিতরে পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাকা দিব, হতে থাক। ওই জায়গায় রান্না বসায় দিছি, আর এখানে ভাবলাম যে দুইটা আম বের করছি, জুস বানায় খাই। এই যে আমগুলো এখন কাটবো, দেখেন। আমি তো আম কাটা হয়ে গেছে, এখন আমটা ব্লেন্ডার করব। এই যে আমগুলো দিয়ে দিতাছি। এই যে স্বাদ বাড়ানোর জন্য একটু ফাঁকি দুধ দিতাছি। ফাঁকি দুধ দিলে একটু স্বাদটা ভালো আসে। এই যে চিনি দিতাছি। এই যে বরফগুলো দিয়ে দিতাছি, জুসটা একটু ঠান্ডা হবে। পরিমাণ মতো পানি দিতাছি।
যে ঢাকনা দিয়ে দিতেছি, এখন ব্লেন্ডারটা করে নেব। এই যে রেডি হয়ে গেছে আমার জুসটা, এখন পরিবেশন করার পালা। এই যে ডালটা বাগার দেওয়ার জন্য ডাল পেঁয়াজ নিছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন যে শাকের ভিতরে দিয়ে ফেলব। হয়ে গেছে ডাল। ভিডিওটা তো দেখলেনই কিভাবে রান্না করলাম শাকটা। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।